এমনকি আমরা যদি সালাতুল ইস্তিসকা পড়ি, বৃষ্টি প্রার্থনা নামাজ পড়ি, এটা নিয়ে পর্যন্ত বলে হায় রে হুজুররা আর বৈজ্ঞানিক হলো না, হুজুররা এখনো খ্যাতি রয়ে গেল, কুসংস্কারাচ্ছন্নই রয়ে গেল। এভাবে বৃষ্টি কি আসবে? যতই নামাজ পড়ো না কেন, বৃষ্টির সম্পর্ক নামাজের সাথে না, বৃষ্টির সম্পর্ক এই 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 বিজ্ঞানের সাথে। বিভিন্ন তথ্য দেয়, এগুলো দিয়ে ইবাদতকে নিয়ে টিটকারি মারে। কিন্তু নিজেরা যে মঙ্গল শোভাযাত্রা করে, এর দ্বারাও যে অদৃশ্য কারো কাছে প্রার্থনা করে, এটা কি বোঝে না? কিন্তু আমরা প্রার্থনা করি নামাজ পড়ে, আর ওরা প্রার্থনা করে মূর্তি হাতে নিয়ে বেপর্দাগিরি করে। আবার আমরা গরু খেলে গায়ে জ্বলে, গরুর অস্তিত্ব নাকি সংকটে পড়বে, অথচ ওরা ইলিশ খেলে একবারও মাথায় আসে না। এভাবে ইলিশ খেলে ইলিশও তো অস্তিত্ব সংকটে পড়বে। ইলিশ নিয়ে মায়া নাই, গরু নিয়ে তো মায়া জাগে কিসের জন্যে? আমাদের জাতীয় মাছ না ইলিশ? তো জাতীয় প্রাণী তো আর গরু না নাকি? আমার জানা নাই, বাঙালি জাতীয় প্রাণী কি গরু টরু নাকি? না, হাম্বা আমাদের জাতীয় প্রাণী না, জাতীয় জীব না, জাতীয় জন্তু না, কিছুই না। তাহলে দেখা যাচ্ছে যে জাতীয় মাছ খেয়ে সাবার করে ফেলছে। ইলিশ তো আগের মতো অত বেশি পাওয়া যায় না, তাও যা পাওয়া যায় আমরা খাওয়ার আগে দাদাবাবুদের হাতে চলে যায়, আবার দুনিয়ার বহু জায়গায় পাচার হয়ে যায়। তার মধ্যে যা একটু খাই তাও দাম বেশি দিয়ে কিনতে হয়, এরপর আগের মতো স্বাদ পাওয়া যায় না, কত কত পেরেশানি। এরপর এত ইলিশ যে খায় এতে তাদের কোনো সমস্যা হয় না, শুধু গরু খেতে দেখলেই ওদের গায়ে অ্যালার্জি উঠে যায়। কেন রে ভাই? শুধু কি গরু প্রেম নাকি আমাদের ইবাদতের প্রতি বিদ্বেষ? এখন দুটো সম্ভাবনা। এক নম্বরে গরু প্রেম ট্রেম কিচ্ছু না, বাস্তবে মুসলমান ইবাদত করলে ওদের গায়ে সহ্যই হয় না। আর ওরা বড় ভয় পায় যখন দেখে মুসলমান এত বিশাল গরুকে ধরে শুয়ে আল্লাহর নামে কোরবানি দিয়েছে। ওরা চিন্তা করে এত বিশাল একটা জন্তুরে যদি আল্লাহর নামে এভাবে শেষ করে দিতে পারে, ওরাও যদি আল্লাহর সঙ্গে বেশি টাল্টি বাল্টি করে, মুসলমান না জানি ওদেরকে কি করে ছাড়ে। এগুলো লেখে পত্র পত্রিকায় যে কওমি মাদ্রাসা জঙ্গিবাদের প্রশিক্ষণ হয়, ছোট ছোট বাচ্চাদের হাতে ছুরি তুলে দেয়, তারা গিয়ে বিশাল বিশাল ধামরা ধামরা গরু গিয়ে জবাই করে আসে। আরে আজকে যে শিশুটা গরু জবাই করছে, আগামীকাল যে মানুষ জবাই করবে নাকি গ্যারান্টি আছে? মানে খুব ভয় পেয়ে গেছে, ভয়ের কারণে চিন্তায় আছে। তাহলে এক আশঙ্কা হলো এটা যে বাস্তবে গরুপ্রেম বিষয় না, কিন্তু ইসলামের প্রতি বিদ্বেষ লুকিয়ে রাখতে পারে না। আর দ্বিতীয় আশঙ্কা, এটা আমার ব্যাখ্যা, কারো একমত হওয়া জরুরি না, হয়তো তারা গরুরেও আব্বা আম্মা মনে করে। এক ধর্মের লোকেরা তো করে, ওরা তো ধর্ম মানার দাবি করে না, তাও অদৃশ্যভাবে ওরাও হয়তো মনে করে বলদ হইল আব্বা আর গাভী হইল আম্মা। এখন আব্বা আম্মা যদি মুসলমান খায়া ফেলে কষ্ট তো একটু লাগতেই পারে। আপনি বলবেন হুজুর এটা তো কিসের ভিত্তিতে বললেন? ভিত্তি হলো বান্দররে যারা আব্বা ডাকতে পারে, হনুমান শিম্পাঞ্জিরা যারা আব্বা ডাকতে পারে, দুদিন পর বলদ আর গাভীরে যে ডাকবে না এর কি গ্যারান্টি আছে? এখন ওটাকে চালিয়েছে বিজ্ঞানের নামে, দুদিন পর এটাকেও বিজ্ঞানের নামে আনবে না এর কি গ্যারান্টি আছে? ওরা তো আর কোরআন হাদিস দিয়ে বিজ্ঞানের মানদণ্ড মাপবে না, বরং তো যখন যা মাথায় আসে তাই বলবে। কখনো বলবে শরীফ যদি শরীফা হয়ে যায় এটাই বিজ্ঞান, তো আগামীতে যদি নিজেদেরকে গরুর সন্তান দাবি করে সেটাকেও বলবে ওটাই বিজ্ঞান।
তাহলে মূল কথা হলো আমাদেরকে এ জাতীয় যত ভণ্ড আছে, যেগুলো এক এক জায়গায় এক এক মূলনীতি লাগিয়ে ইসলামের গোড়ায় কুঠারাঘাত করার ধান্দা করে, ওদের সবাইকে উচিত শিক্ষা দিতে হবে। এর জন্য ইসলামের শক্তি বাড়াতে হবেই হবে। কারণ আলো না জ্বললে অন্ধকার বের হবে না, আর আলো যদি জ্বালাতে পারেন অন্ধকার কিভাবে পালাবে চিন্তাও করতে পারবেন না। অনেক সময় দেখেন না, অস্বাভাবিক জিনিসও খুব সহজে ঘটে যায়। এ রমাদানে পত্রিকায় দেখলাম একজন মাছ ধরতে গিয়েছে, তার নাকি পেছন দিয়ে কুচ্চা ঢুকে গিয়েছে, এটা আবার অপারেশন করে বের করেছে। এখন পুরো বাংলাদেশ মাতামাতি হচ্ছে। ছয় ইঞ্চির বিশাল ডাব, যেন কোনো ব্যাপার না, ছয় ইঞ্চি মানে তো আধা ফুট না, তার মানে এই যে বিশাল একটা ডাব, এটাও নাকি মানুষের ভেতরে ঢুকে গিয়েছে। অদ্ভুত ব্যাপার, মানে এগুলো যে কিভাবে হয় আমার মাথায় ধরে না। এক হতে পারে বাস্তবে ঘটেছে, আর এক হতে পারে এই মেডিকেলের লোকেরা নিজেদের মেডিকেলের বিজ্ঞাপন দেওয়ার জন্য কৃত্রিমভাবে ঘটনা সাজিয়েছে, বাস্তবে ঢুকেছে ঢুকেছে কিছু না, কেউ তো আর দেখেও নাই, কিন্তু এমনি একটা হুদাই কথা ভাইরাল করেছে যাতে করে ওদের মেডিকেলটা সবার নজরে আসে, আরও এরকম অনেক রোগী ওরা পেতে থাকে। তো এরকম অসম্ভব জিনিসগুলো যদি এই দেশে ঘটতে থাকে, তাহলে ইসলাম তো এই দেশে ছিল, ছিল না? সতেরোশো সাতান্নর আগে বাংলাদেশে কি ইসলাম ছিল না গণতন্ত্র ছিল? ইসলাম ছিল না সেকুলারিজম ছিল? ইসলাম ছিল না তথাকথিত সমাজতন্ত্র ছিল? কিছুই তো না। এই জমিনে তো ইসলাম ছিল, একদিন দুদিন না, প্রায় সাড়ে পাঁচশো বছর, সাড়ে পাঁচশো বছর এই অঞ্চলে, আর গোটা ভারতবর্ষকে ধরলে আটশো বছর ইসলাম তো ছিল। তো এই মাটির পরতে পরতে ইসলাম আছে। এমনকি আটশো বছরের আগেও যদি ফিরে যান, বহুত বুজুর্গ, বহুত আল্লাহর ওলিদের দ্বারাও এই অঞ্চলের মধ্যে ইসলাম আবাদ হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দ্বীনের আলো ছড়িয়ে গিয়েছে। সুতরাং আলো তো ছিল, মাঝখানে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে একটু অন্ধকার তৈরি হয়েছে। তো এখন যদি বিদ্যুৎ আনা যায় আলহামদুলিল্লাহ, না হলে তো অন্তত বিকল্প সৌর বিদ্যুৎ বা জেনারেটর বা কিছু একটা লাগাতে হবেই হবে। তো পূর্ণাঙ্গ খেলাফত কায়েম করতে পারি বা না পারি, এই জমিনের বুক থেকে নাস্তিক্যবাদ, সেকুলারিজম, এই কাদিয়ানিয়াত, এই হিজবুত তৌহিদ, এই আহলে কোরআন, এই উগ্র হিন্দুত্ববাদ, আরো যত ফিতনা আছে সবগুলোকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। আর যদি এই ক্ষেত্রে সফল হতে চান, একটা কাজ করা লাগবেই লাগবে, যে দলেরই হন, যে মতেরই হন, যে সার্কেলেরই হন, মৌলিক কিছু বিষয়ে সবাইকে একমত হতে হবে। এটা মূল কথা। আমরা যদি সারা জীবনও চেষ্টা করি যে সবাই রে এক, মানে বুঝছেন যে সবাই কওমি হয়ে যাবে, অথবা সবাই আলিয়া হয়ে যাবে, অথবা সবাই তবলিগ হয়ে যাবে, অথবা সবাই চরমনাই হয়ে যাবে, অথবা সবাই জামাত হয়ে যাবে, অথবা সবাই আহলে হাদিস হয়ে যাবে, অথবা সবাই মাযহাবি হয়ে যাবে, অথবা সবাই সুন্নি হয়ে যাবে, অথবা সবাই ওহাবি হয়ে যাবে, আরো কত দল আমার মনেও থাকে না। দলের তো শেষ নেই। আমার মাথায় চুল যেই কয়টা, বাংলাদেশের মধ্যে দল হয়তো এর চাইতে বেশি আছে। তো এই যে এত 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 দল, যদি চান সব দল বিদায় করো, এক দল কায়েম করো, বলতেই পারবেন, চেষ্টাই করতে পারবেন, জীবনে সফল হবেন।
আমি গায়েব জানি এজন্য বলছি এমন না, অভিজ্ঞতার আলোকে, চোখে দেখার আলোকে এটা আসলে অবাস্তব মনে হয় আমার কাছে যে বাংলাদেশের সবাইকে এক দলে আনা সম্ভব। কি আপনাদের সম্ভব মনে হয় নাকি? কি মনে হয়? যতই দাওয়াত দেন, যতই চেষ্টা করেন, পারবেন না। এই যে বেদাতীদেরকে এত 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 বোঝানোর পর এই আধুনিক যুগে এসে, এই শিক্ষা দীক্ষায় জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির উন্নত যুগে এসে আমরা ওদেরকে এটাই বোঝাতে পারি না, বলদের দল, তোরা যা করিস আর হিন্দুরা যা করে এর মধ্যে কোনো পার্থক্য নেই। একই কাজ, একই কাজ। ওরা করার কারণে ওদেরকে বলছিস বিধর্মী, অথচ তুই করার পর তুই থাকছিস নাকি সুন্নি। এইটা কিভাবে সম্ভব রে ভাই? হ্যাঁ, আমি খাঁটি সুন্নিদের কথা বলছি না, আমি ওই গরম সুন্নি ভেজাল সুন্নিদের কথা বলছি। এখন একজন গিয়ে মূর্তির সামনে সেজদা দিচ্ছে, আপনি বলছেন কাফের কাফের। আর একজন গিয়ে কবরের সামনে সেজদা দিচ্ছেন, আপনি বলছেন খাঁটি আশেকে রাসূল, খাঁটি আশেকে রাসূল। তো এর চাইতে হাস্যকর বিষয় কি হয়? ওটা যদি পূজা হয় তো এটা কি রে ভাই? ওইটার নাম যদি মূর্তি পূজা হয় তো এটার নামও তো কবর পূজা, এটার নামও তো মাজার পূজা। কিন্তু এই কমন সেন্সে থেকে যে বিষয়টা বোঝা দরকার ছিল এটাও বোঝাতে পারি না। তো যত যাই করেন না কেন, বাস্তবতা এটাই যে আমরা সবাইকে এক প্ল্যাটফর্মে আনতে পারবো না। কিন্তু তাতে কি, তাই বলে মৌলিক কিছু বিষয়ে কি একমত হওয়া যাবে না? আপনাদের কি ধারণা যাবে না? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি একটা জিনিস দেখেছি, আপনারা আমার সাথে একমত হতে পারেন নাও হতে পারেন। আলেম ওলামা যারা, জ্ঞানী লোক যারা, তাদের মধ্যে যতই দ্বিমত থাকুক, যতই তর্ক বিতর্ক হোক, যতই ঝগড়াঝাটি হোক, মৌলিক কোনো বিষয় সামনে আসলে তারা অনেক সহজেই কিভাবে যেন ঐক্যবদ্ধ হয়ে যায়। কি জানি একটা জাদু আছে, আলাদা জাদু। যেমন ধরেন দুই হাজার তেরো সাল, দুই হাজার তেরো সালে বাংলার জমিনে যে অসাধারণ এক বিপ্লব ঘটে গিয়েছিল, যদিও কিছু দালালের কারণে, কিছু ধান্দাবাজের কারণে, কিছু ইমান বিক্রেতার কারণে একটা পর্যায়ে গিয়ে সেটা আটকে গিয়েছে আর চূড়ান্ত সফলতা পায় নাই। কিন্তু শহীদের রক্ত কখনো বৃথা যায় না। যেই জমিনে শহীদের খুন ঝরে, ওই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফোটেই ফোটে। তো এই যে তেরো সালে যা হলো, আমরা তো নিজেদের চোখে দেখেছি, নিজেদের চোখে বহু ভিন্ন ভিন্ন ঘরানার লোক, যাদেরকে পয়সা দিয়েও আপনি হাজির করতে পারতেন না, সিরেফ ইমানের তাকাজায় তারা বিনা পয়সায় জানের খতরা, মালের ঝুঁকি, সবকিছু রিস্ক নিয়ে ময়দান একসঙ্গে এসে হাজির হয়েছে। কি এমন হয়েছে নাকি হয়নি? নাকি নরসিংদী হয়নি? হয়েছে। আজও সবাই মুখ ফুটে বলে না, কিন্তু আমি যেটা অনুভব করি, সারা দেশে যেহেতু সফর করি, বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশা কথাবার্তা হয়, তো সুতরাং আমি যেটা অনুভব করি, এই যেমন